আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া রইল। আজকে আমার মনটা খারাপ ছিল, বাট এখন অনেক ভালো লাগতেছে দেশের এই সুসংবাদটা শুনে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জানেন কালকে ওয়াহিদা আপা লাইফে এসে কি যে কান্না, খুব মন চাইছিল ওয়াহিদা আপাকে জড়িয়ে ধরে একটা হাক দেই। আল্লাহ সবাই দোয়া, মেহনত, সবাই রক্ত আজকে এই সফল হয়েছে আমাদের এই বাংলাদেশ, তার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। এখন আমি শুরু করব একটি রেসিপি, সেটা হলো সর্ষে ইলিশ। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ ইলিশ যে অনেকভাবে রান্না করেন, আমি কিভাবে রান্না করি আপনাদেরকে আজকে সেটাই দেখাচ্ছি। চুলার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, এখানে একটু জিরা ফোড়নে দিয়ে দিলাম, আর এখানে একটু পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলো এত মোটা মোটা থাকে না। আর আমি ইলিশ মাছগুলো একটু ভেজে নিয়েছি হালকা। আর আপনার একটা পেস্ট করে নিয়েছি, সেটা সর্ষে বাটা, আপনার একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, লাল সরিষা, হলুদ সরিষা আর পোস্ত দানা। ওকে, চলেন আমরা রান্নাটা করি আর আপনাদের সাথে একটু কথা বলি। আল্লাহ আমাদের পরিশ্রমের ফল নষ্ট করে নেয়, সেজন্য আল্লাহর কাছে আমরা কোটি কোটি শুকরিয়া আদায় করি। আর এই চুলার মধ্যে আমি করলা ভাজি একটু করতেছি। আমি কোনো কিছু ফেলি না, লাউ সিলকা আছে না, আপনারা কি খোসা বলেন সিলকা বলেন যেটা, সেটা দিয়ে করলা ভাজি করতেছি। আপনারা এইভাবে করে দেখেন, অনেক মজা লাগবে। এটা হয়ে গেলে আমরা এই ইয়েটা দিয়ে দিব, সরিষা বাটাটা। আমি দুই ধরনের সরিষা নিয়েছি, একটা আপনার সাদা সরিষা আর একটা কালো সরিষা। তাহলে দুইটা সরিষা একসাথে দিলে সেটা ব্যালেন্স হয়। আমার ছোট বোন আমার হাতে এই রান্নাটা অনেক পছন্দ করে। আমি এই কড়াইয়ের মধ্যে যে একটু লেগেছিল সেটা পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমার সব কিছু ফেলতে অনেক মায়া লাগে।
আমি একটু সামান্য লবণ দিয়ে দিব, অল্প অল্প পরিমাণে মশলা দিব। ইলিশ মাছে অত বেশি মশলা লাগে না। অল্প একটু হলুদ গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিব, অল্প করে মরিচের গুঁড়া দিব, কারণ অলরেডি আমি ওইটার মধ্যে কাঁচা মরিচ দিয়েছি। মশলাটা কষতে থাকুক, যখন মশলার মধ্যে তেল উঠে যাবে তখন আস্তে করে আমি মাছগুলো ছেড়ে দিব আলতো হাতে। আজকে একটু গরম কম পড়েছে, গরম আছে তারপরেও আগের চেয়ে একটু কম। মশলাটা কষে যাক, তারপরে আমি মশলাগুলো এক এক মাছগুলো এক এক করে দিয়ে দিব। ইলিশ মাছ আপনারা যেভাবেই রান্না করেন মজা লাগে। বাচ্চারা তো ইলিশ মাছ খায় না, তাদের জন্য অপশনাল আবার একটু চিংড়ি মাছ করতে হয়। বড় ছেলেটাকে খেত না, এখন মশলা দিলে একটু খায়। এখন মশলাটার মধ্যে তেল উঠে গিয়েছে, আমি মাছগুলো এক এক করে বিছিয়ে দিব, খুবই আলতো হাতে দিব, কারণ ইলিশ মাছ অনেক নরম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
ঢাকা দিয়ে দিবে এখন মাছটা। হালকা একটু হাতের ছোঁয়ার যে পানিটুকু আছে সেটুকু দিয়ে দিব। এটা আপনারা একটু নাড়িয়ে দিবেন, হাত এভাবে নাড়িয়ে দিলে মাছগুলো আর ভাঙবে না। একটু মাছটা হতে থাকুক, বাকি কাজগুলো আমি করে নেই। তো এভাবেই আমি ইলিশ মাছটা করে নিব। আপনারা বাসায় এভাবে করে খাবেন, দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আমার ভাজিটাও হয়ে গেছে। আমি উপরে কয়টা কাঁচামরিচ ছড়িয়ে দিব, that's it, আর কোনো কিছুই লাগবে না। কাঁচামরিচটা দিলে একটা সুগন্ধ হয়, অন্য আর কোনো কিছু না। ইলিশ মাছ আমি আর কোনো মশলা বা অন্য কোনো কিছুই দিব না। ঠিক আছে, এটা দুই তিন মিনিট পরেই আমি নামিয়ে ফেলবো। ভালো থাকেন। আজকে দুপুরে জমিয়ে পেট ভরে ভাত খাওয়া হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রিজিকে রাখে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।